আসসালামু আলাইকুম, baketech কর্পোরেশনের পক্ষ থেকে আমি আবু হোসাইন বলছি। আমরা আমাদের শোরুমে কি কি ধরনের প্রোডাক্ট বিক্রি করি, কি কি ধরনের প্রোডাক্ট সেল করি, চলুন আমাদের প্রোডাক্ট সম্পর্কে আপনাদের পরিচয় করিয়ে দিই। ও হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গেছি, আমাদের ঠিকানাটা হলো, যদি আপনি মেট্রো রেল হিসাব করেন তাহলে মেট্রো রেলের 459 নাম্বার পিলার বরাবর কারণ বাজার আর ফার্মগেটের মাঝামাঝি। আরো যদি একটু সহজ করে বলি তাহলে মরণচাঁদ মিষ্টির দোকান আর সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিক অপোজিটে। আরো এটা যদি চিনতে অসুবিধা হয় তাহলে আরো একটা অ্যাড্রেস আছে, সেটা হচ্ছে the daily star পত্রিকার সাথে ওভারব্রিজের গোড়ায় তেজতুরি বাজার মসজিদ গলির সাথে মেইন রোডে। শুরুতে আমি আপনাদের জুস রিলেটেড কিছু আইটেমের machineries দেখাবো। বাজারে যে ওয়ান টাইম cup sealer পাওয়া যায়, ওয়ান টাইম কাপ সিল করে দেওয়া যায় যে জুসগুলা, সেটা হচ্ছে আমরা তিন ধরনের machine বিক্রি করি। এটা হইলো অটোমেটিক্যালি হবে, আপনি আপনার জুস অন টাইমে দেওয়ার পরে এটাতে দিবেন, ঠেলে দিবেন, অটোমেটিক্যালি র্যাপিংটা ঘুরে আপনাকে সিল করে দিবে। যদি কেউ অটোমেটিকটা না নিতে চান তাহলে তাদের জন্য সেমি অটোটা আছে। এটাতে আপনার অটোমেটিক্যালি ফয়েলটা ঘুরে যে র্যাপিং যেখানে সিল হবে সেই জায়গাটা অ্যাটাচ হয়ে থাকবে, ঠিকঠাক হয়ে থাকবে। আপনি শুধুমাত্র হাত দিয়ে প্রেস করে আপনার অন টাইম কাপটা সিল করবেন। যদি কেউ কম টাকার মধ্যে শুরু করতে চান তাহলে তাদের জন্য ম্যানুয়ালটা, এটাতে সবকিছু কাজ হাতে করতে হবে, আপনাকে জুস করে হাতে কাপটা বসিয়ে দিতে হবে, আপনার সিলটা হাতে করতে হবে, তারপর যে র্যাপিংটা থাকবে সেটাও আপনাকে হাত দিয়ে ঘুরিয়ে দিতে হবে। এই তিন আইটেমের দাম যদি আমি আপনাদেরকে একটু শেয়ার করি তাহলে যেটা অটোমেটিক্যালি এটা হচ্ছে 45,000 টাকা রেট পড়বে, যেটা সেমি অটো এটা 20,000 টাকা দাম পড়বে, এবং যেটা ম্যানুয়াল এটা 12,000 টাকা দাম পড়বে। এটা হলো কাপ সিলারের র্যাপিং পেপার, আপনারা বাইরে থেকেও কিনতে পারবেন, আমাদের কাছ থেকেও নিতে পারবেন। একটা একটা সিলে রোলে থাকবে হচ্ছে 2400 থেকে 2500 পিস। আপনারা 2400 থেকে 2500 কাপ জুস করতে পারবেন। এটার দাম হইলো 1400 টাকা, এক পিসের দাম 1400। তারপর আমরা যে মেশিনটা আপনাদেরকে দেখাতে চাচ্ছি সেটা হলো প্ল্যানেটারি mixer. কেউ কেউ এটাকে cake mixer বলে থাকে। যারা লাইভ বেকারি করতে চান অথবা বেকারি সেটআপ নিতে চান, শুধু লাইভ বেকারি নয়, বড় বেকারির জন্য যেসব mixer machine, যেসব oven গুলো দরকার হয় সেগুলো আমাদের কাছে রেডি স্টক আছে। যদি আমি কেক mixer টা আপনাদেরকে একটু ডিটেলসে বলার চেষ্টা করি, এই কেক mixer গুলাতে প্রথমত একটা সুইচ থাকবে। এটা চলে 220 লাইনে, আপনারা আপনাদের বাসা বাড়ির যে 220 মাল্টিপ্লাগের লাইন সেটা দিয়ে চালাইতে পারবেন। এটাতে মেইনলি একটা সুইচ থাকবে, আপনি অন করবেন, এবং তিনটা গিয়ার থাকবে, এবং গিয়ার গুলো এখানে লেখা থাকবে। এটা হচ্ছে 1 নাম্বার গিয়ার, এটা হচ্ছে 2 নাম্বার গিয়ার, এবং উপরেরটা হলো 3 নাম্বার গিয়ার।
কেক, বিস্কিট, কুকিজ বিস্কিট বা ডিম ফাটার জন্য আলাদা আলাদা তিনটা বিটার থাকবে, একটা বিটার, একটা হুইপার, একটা হুক। আপনারা তিনটা খুলে খুলে ইউজ করতে পারবেন। একটার কাজ শেষ হয়ে গেলে আরেকটা দিয়ে আপনারা আপনাদের কাজ করতে পারবেন। এই কেক mixer গুলোর মধ্যে আমরা যে ধরনের সিরিজগুলো বিক্রি করে থাকি সেগুলো যদি আমি আপনাদেরকে একটু দেখাই, এটা হচ্ছে 7 লিটার, এটা হলো 10 লিটার, এটা 20 লিটার, এটা 30 লিটার এবং এই সিরিজের মধ্যে 40 লিটার, 80 লিটার, 100 লিটার পর্যন্ত আমাদের কাছে আপনারা রেডি স্টক পাবেন। এখন আসা যাক দামের ক্ষেত্রে। 7 লিটারটার দাম হচ্ছে 45,000 টাকা, 10 লিটারের দাম হচ্ছে 55,000 টাকা, 20 লিটারের দাম হচ্ছে 60,000 টাকা, 30 লিটারের দাম 70,000 টাকা, 40 লিটারের দাম 1,42,000 টাকা, 80 লিটারের দাম 4.5 লক্ষ টাকা। তারপর যে প্রোডাক্টটা আমি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে ইলেকট্রিক ডিপ ফ্রায়ার। আপনারা একটা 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 ডিপে আপনারা 12 লিটার করে তেল দিতে পারবেন। আলাদা আলাদা দুইটা চেম্বার থাকবে, দুইটা চেম্বারে 12 12 24 লিটার তেল দিতে পারবেন এবং এই দুইটা আলাদা আলাদা কন্ট্রোল করতে পারবেন। এটার অন অফ সুইচ আছে, এটা টাইমার আছে, আপনারা এটা আলাদা ইউজ করতে পারবেন, এটা আলাদা ইউজ করতে পারবেন। যদি আপনাদের একসাথে দরকার হয় সেক্ষেত্রে একসাথেও ইউজ করতে পারবেন। এইটার বিদ্যুতের লাইনটাও আপনারা 220 লাইনে চালাতে পারবেন নিজেদের বাসা বাড়ির লাইনে। এইটাতে আরো একটা মজার জিনিস হলো আপনারা তেলটা এই কলের মাধ্যমে নামাইতে পারবেন। অতিরিক্ত কষ্ট করে ডিব্বা উঠিয়ে আপনাদের তেল নামাইতে হবে না, এটাতে এক্সট্রা কল দেয়া থাকে, আপনারা কলের মাধ্যমে আপনাদের ইউজেবল যে তেলগুলা সেগুলো নিচে নামিয়ে নিতে পারবেন। এই প্রোডাক্টটার নাম লাভা স্টোন গ্রিলার। এটার নিচের অংশে স্টোন দেয়া থাকবে। এই গ্রিলারটা ডাবল বার্নারের হবে এবং সাথে আর একটা আপনার ময়লা বের করার জন্য একটা পাত্র থাকবে, এটা থেকে আপনারা আপনাদের ময়লা এখান থেকে বের করে দিয়ে নিচের অংশ দিয়ে বের করে দিতে পারবেন। এটার দাম 65,000 টাকা। তারপর যে প্রোডাক্টটি আছে এটা হচ্ছে সুগার ক্যান ম্যানুয়াল। আপনারা যারা হাতে আখের রস বের করে বিক্রি করতে চান তারা এটা নিতে পারেন। এটার দাম 20,000 টাকা। শুধু ম্যানুয়াল নয়, আমরা ইলেকট্রিক অটোমেটিকটাও বিক্রি করি। এটাও সুগার ক্যান machine. এটাতে তিনটা রোলার থাকবে, তিনটা রোলার থাকবে আখের রসটা বের করার জন্য। এটার দাম 65,000 টাকা। এটা ফুল ইলেকট্রিক। এখানে দুইটা প্রোডাক্ট আছে, দুইটা একই প্রোডাক্ট মনে হতে পারে ফার্স্ট লুকে। এটা হচ্ছে সাব স্যান্ডউইচ machine. এটার হোয়াইট এবং এদিকে 9 ইঞ্চি, এদিকে 14 ইঞ্চি আছে। যারা এটা ইউজ করে রেস্টুরেন্টে তারা এটার মেজারমেন্ট যদি জানার ইচ্ছা থাকে এটা আমি আপনাদেরকে বলে দিলাম। সাব স্যান্ডউইচ machine, এটার ওয়েট আছে 20 কেজি, 9 ইঞ্চি বাই 24 ইঞ্চি, এটা 20,000 টাকা দাম।
সাথে সাথে আরো একটা জিনিস আছে, সেটা হচ্ছে শুধু স্যান্ডউইচ machine. যারা শুধু স্যান্ডউইচ করতে চান এটা নিতে পারেন। এটার দামও একই 20,000 টাকা। এটা ফাস্টফুড রিলেটেড আইটেম, এটা ফ্রেঞ্চ ফ্রাই কাটার। এটা তিন ধরনের ব্লেড থাকবে, এটা মিডিয়াম, এটা থেকে একটা ছোট থাকবে এবং এটা থেকেও একটা বড় সাইজের ব্লেড থাকবে। এটার দাম 10,000 টাকা। এটার সাথে সাথে আরো একটা প্রোডাক্ট দেখা যাচ্ছে, স্পাইস গ্রাইন্ডার। আপনারা যারা শুকনা মশলা কম পরিসরে করতে চান এটা 100 গ্রাম করতে পারবেন। কম পরিসরে করতে চান তাদের জন্য এটা 220 লাইনে চালাইতে পারবেন। এটা 10,000 টাকা দাম। এটা হলো spiral potato cutter. Spiral potato কাটারের কাজ হইলো আপনারা আলু দিয়ে রিং রিং করে পেঁচিয়ে বিক্রি করতে পারবেন। 20 টাকা পিস বা 30 টাকা পিস করে বিক্রি করতে পারবেন। এটা ম্যানুয়াল, এটার দাম হলো 2000 টাকা। এই দুইটা হলো স্লাইস টোস্টার machine. একটাতে হচ্ছে আপনারা 4 স্লাইস করতে পারবেন, একটাতে 6 স্লাইস করতে পারবেন। আমাদের কাছে দুই ধরনের আছে, একটা 4 স্লাইস টোস্টার আর একটা 6 স্লাইস টোস্টার। 4 স্লাইসের দাম হচ্ছে 12,000 এবং 6 স্লাইস 16,000 টাকা। এই দুইটা কমার্শিয়াল প্রোডাক্ট। এটা এগ সসেজ machine, এটা 12,000 টাকা দাম। তারপর আমাদের কাছে যে প্রোডাক্টটা আছে এটা ক্যান্ডি ফ্লোস machine, কেউ কটন ক্যান্ডি বলে থাকে। হাওয়াই মিঠাই, বাজারে যে হাওয়াই মিঠাইগুলো পাওয়া যায় সবাই 10 টাকা 20 টাকা পিস বিক্রি করে, সেটা বানানো machine হচ্ছে এটা। এটাতে খুব সামান্য পরিমাণে চিনি দিয়ে অল্প পুঁজিতেই ভালো ব্যবসা করা যায়। খুব সামান্য 1-2 টাকা চিনি দিয়ে 10 টাকার একটা ক্যান্ডি ফ্লোস বানিয়ে, একটা কটন ক্যান্ডি বানিয়ে, একটা হাওয়াই মিঠাই বানিয়ে আপনি খুব সহজেই ব্যবসা করতে পারবেন বা আয় করতে পারবেন। এটা হলো ইলেকট্রিক পপকর্ন machine. আপনারা যারা ইলেকট্রিক ভাবে পপকর্ন বিক্রি করতে চান রেস্টুরেন্টে, তারা এটা নিতে পারেন। এটার লুকটা খুব সুন্দর। ইলেকট্রিক পপকর্ন machine, এটা 25,000 টাকা দাম। এটাও 220 লাইনে চালাইতে পারবেন। তারপর যে প্রোডাক্টটা আছে এটা হচ্ছে একটা আইস ক্রাশার machine. আপনাদের যাদের যাদের জুসের দোকান আছে তারা ব্লেন্ডারে সরাসরি আইস না দিয়ে এটা আইস ক্রাশ করে ব্লেন্ডারে দিতে পারেন, তাহলে ব্লেন্ডারটা টেকসই হবে। এটার দাম আছে 10,000 টাকা। এইটা একটা ইলেকট্রিক পিৎজা oven. যারা ছোট রেস্টুরেন্ট করতে চাচ্ছেন বা ফাস্টফুডের দোকান আছে তারা যদি পিৎজা করতে চান এটা নিতে পারেন। এটার ভেতরের অংশ 16 ইঞ্চি বা 16 ইঞ্চি জায়গা থাকবে, একটা স্টোন দেওয়া থাকবে। স্টোনটা প্রোটেক্টের জন্য এটার মধ্যে করে রাখা, যাতে স্টোনটা না ভাঙে। আর এটার ইউজের সিস্টেমটা যদি আমি একটু বলার চেষ্টা করি, তাহলে উপরে একটা হিটার থাকবে, নিচে একটা হিটার থাকবে, সেই দুইটার আলাদা আলাদা কন্ট্রোল ইউনিট থাকবে এখানে।
আপনারা আপনাদের উপরের হিটারের টেম্পারেচার কন্ট্রোল করতে পারবেন, নিচের হিটারের টেম্পারেচার কন্ট্রোল করতে পারবেন। সাথে আরেকটা জিনিস থাকবে, সেটা হচ্ছে টাইমার। আপনারা ওভেনটা কতটুকু সময় চালাইতে চাচ্ছেন নির্দিষ্ট টাইম মেনটেন করে ওভেনটা রাখতে পারবেন। সেই টাইমে আপনাকে oven সিগন্যাল দিবে। একটা মেইন পাওয়ার বাটন থাকবে এবং একটা লাইটের সুইচ থাকবে। এই ইলেকট্রিক পিৎজা ওভেনটার দাম 19,000 টাকা। এটা ইলেকট্রিক কনভেকশন oven. কনভেকশন ওভেনের ভেতরের অংশটা যদি আমি আপনাদেরকে একটু খুলে দেখাই, এটার মধ্যে চারটা ট্রে থাকবে। আপনারা এটাতে সবথেকে বড় সুবিধা হচ্ছে এটাতে আপনারা চারটা ট্রে ইউজ করতে পারবেন। অন্যান্য ইলেকট্রিক ওভেনের সাথে এটা একটু ভিন্ন ধর্মীয় oven. এইটাতে ব্লোয়ার আছে, অন্য ইলেকট্রিক ওভেনগুলোতে ব্লোয়ার থাকে না, শুধুমাত্র আমাদের এই কনভেকশন ওভেনটাতে ব্লোয়ার থাকবে। এবং এখানে আপনারা একটা পাইপ দেখতে পাচ্ছেন, চিন্তা করতে পারেন এই পাইপের কাজটা কি। পাইপের কাজটা হইলো, এই পাইপটা আপনারা আপনাদের পানির লাইনের সাথে এক মাথা লাগিয়ে এবং ওভেনের সাথে আর এক মাথা লাগিয়ে স্টিম করতে পারবেন। অনেক প্রোডাক্ট আছে, অনেক রুটি আছে, যেমন নান রুটি হইতে পারে বা অন্যান্য রুটি হইতে পারে, অনেকে স্টিম সুবিধাটা চায়। এই কনভেকশন ওভেনটাতে, শুধুমাত্র এই কনভেকশন ওভেনটাতে স্টিম সুবিধাটা আছে। আপনারা যাদের স্টিমের দরকার হয় তাহলে তারা এই প্রোডাক্টটা নিতে পারেন। এটার কার্যপ্রণালীটা আমি যদি আপনাদেরকে একটু বলি, এটাতে আপনার একটা মেইন সুইচ থাকবে, একটা লাইটের সুইচ থাকবে এবং এটা হচ্ছে স্টিমের সুইচ। আপনারা আপনাদের যখন স্টিমের দরকার হবে তখন সুইচটা প্রেস করবেন, স্টিম হবে। আপনারা প্রেস না করলে স্টিম হবে না। দুইটা হিটার থাকবে অন্যান্য ইলেকট্রিক ওভেনের মতোই, এটাতেও দুইটা হিটারের কন্ট্রোলার আলাদা আলাদা থাকবে। আপনারা এটা উপরের হিটারের কন্ট্রোলার নির্দিষ্ট পরিমাণ টেম্পারেচার সেট করতে পারবেন। এটাতে সর্বোচ্চ তাপমাত্রা হইল 350 ডিগ্রি। নিচের হিটারটাও সেম, আপনারা তাপমাত্রা কন্ট্রোল করতে পারবেন এবং 350 ডিগ্রি পর্যন্ত টেম্পারেচার দিতে পারবেন। এটার মধ্যে আপনি আপনার যে প্রোডাক্টের যেরকম তাপমাত্রা লাগে সেটাতে সেরকম করে সেট করে নিতে পারবেন। সেই সাথে থাকবে একটা টাইমার, আপনি ওভেনটা কতটুকু সময় চালাইতে চাচ্ছেন সেটা নির্দিষ্ট সময় পরে আপনাকে একটা আওয়াজ দিবে, যেন আপনি সতর্ক থাকতে পারেন আপনার ভেতরের প্রোডাক্টটা হয়ে গেছে এবং সাথে সাথে আপনি যেন বের করে নিতে পারেন। ইলেকট্রিক কনভেকশন oven, এটার দাম 70,000 টাকা। বেকারি রিলেটেড আইটেম বা লাইভ বেকারি যারা করতে চাচ্ছেন তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। এটা এখন লাইভ বেকারির খুব হাইপ চলতেছে। আপনারা চাইলে ঢাকা শহরের বাইরে, চিটাগাং শহরের বাইরে আপনারা আপনাদের উপজেলা শহরগুলাতে, জেলা শহরগুলাতে এরকম একটা oven নিয়ে আপনারা লাইভ বেকারি ব্যবসা শুরু করতে পারেন। এই ওভেনটা 2 ডেক 4 ট্রে oven. আপনারা একটা একটা ডোরের মধ্যে দুইটা করে ট্রে দিতে পারবেন। ট্রের মাপ হলো 16 ইঞ্চি বাই 24 ইঞ্চি। তবে হ্যাঁ, আমাদের ওভেনগুলাতে 16 ইঞ্চি বাই 24 ইঞ্চি থেকেও একটু বেশি জায়গা থাকে। চাইলে আপনারা আপনাদের ওভেনের সাইজ অনুযায়ী, মাপ অনুযায়ী ট্রে বানিয়ে নিতে পারবেন। যেহেতু দুইটা ট্রে দিয়ে হয় না বা চারটা ট্রে দিয়ে হয় না, অতিরিক্ত আরো ট্রে লাগে, সেক্ষেত্রে আপনারা আপনাদের মতো করে মাপ দিয়ে ট্রে বানিয়ে নেবেন। এই গ্যাস ওভেনটা চালাইতে গেলে সামান্য একটু বিদ্যুতের দরকার হবে এবং এই কন্ট্রোল ইউনিটটা চালানোর দরকার হবে গ্যাসটাকে কন্ট্রোল করার জন্য। এইটার কাজ যদি আমি আপনাদেরকে একটু বলি, তাহলে এটাতে একটা মেইন পাওয়ার বাটন থাকবে, আপনারা এটা অন করে দিবেন। আরো একটা সুইচ থাকবে, এটা লাইট, এখানে স্পষ্ট করে লেখা আছে লাইট। এটা টাইম সুইচ, আপনারা যখন টাইমারটা চালাইতে চাবেন তখন এই সুইচটা অন করে নিতে হবে। এখানে প্লাস মাইনাস টাইম করা যায়, আপনি প্লাস বাটনে চাপ দিবেন, 5 মিনিট চালাইতে চাচ্ছেন নাকি 10 মিনিট চালাইতে চাচ্ছেন নাকি 15 মিনিট চালাইতে চাচ্ছেন, নির্দিষ্ট টাইম পরে oven আপনাকে সিগন্যাল দিবে যে টাইম হয়ে গেছে। অন্যান্য ওভেনের মতোই এটাতেও আপনার দুইটা বার্নার থাকবে। এটা হচ্ছে নিচের বার্নারের কন্ট্রোলার, এটা হচ্ছে উপরের বার্নারের কন্ট্রোলার। এখানে টেম্পারেচার আপনি দিতে পারবেন সর্বোচ্চ 400 ডিগ্রি পর্যন্ত, উপরে এবং নিচে। নর্মালি 400 ডিগ্রি কোনো মালেই লাগে না, তারপরেও আপনারা 400 ডিগ্রি পর্যন্ত দিতে পারবেন। নির্দিষ্ট টেম্পারেচার সেট করে নেবেন, টাইমার সেট করে দিবেন, নির্দিষ্ট সময়ে oven আপনাকে সিগন্যাল দিবে। 2 ডেক 4 ট্রে oven, এটার দাম হচ্ছে 1,45,000 টাকা। আমাদের কাছে শুধুমাত্র 2 ডেক 4 ট্রে oven নয়, on deck on tray, on deck 2 tray, on deck 3 tray, 2 deck 4 tray, 3 deck 6 tray, 3 deck 9 tray, সবগুলা সিরিজের oven রেডি স্টক আছে। আমি যদি একটা একটা করে আপনাদেরকে দাম শেয়ার করি, তাহলে on deck on tray gas ওভেনের দাম হচ্ছে 60,000 টাকা। On deck 2 tray gas ওভেনের দাম 85,000 টাকা। 2 ডেক 4 ট্রে ওভেনের দাম 1,45,000 টাকা। 3 tray on deck 3 tray ওভেনের দাম 1,20,000 টাকা। 3 ডেক 6 ট্রে ওভেনের দাম 2,20,000 টাকা। এবং 3 ডেক 9 ট্রে oven, যেটা লাক্সারি বলে অনেকেই, 3 ডেক 9 ট্রে oven যেটা 9টা ট্রে দিতে পারবেন, সেটার দাম 3,40,000 টাকা। এইটা গেল গ্যাসের ওভেনগুলা। আমি যদি ইলেকট্রিক ওভেনগুলার সাথে আরেকটু আপনাদের পরিচয় করাই দেওয়ার চেষ্টা করি, তাহলে on deck on tray electric ওভেনের দাম 40,000 টাকা এবং on deck 2 tray electric ওভেনের দাম 70,000 টাকা। এবার আমি আপনাদেরকে দেখাবো স্পাইরাল mixer machine, অর্থাৎ রুটির খামির mixer গুলা কিভাবে কাজ করে এবং এটার দাম কত আর আমাদের স্টকে কত কত লিটারের machine আছে সেটা আমি আপনাদের সাথে এখন শেয়ার করব। এই মেশিনগুলো 220 লাইনে চলবে। একটা স্টার্ট বাটন থাকবে, একটা স্টপ বাটন থাকবে, একটা রিভার্স থাকবে, সোজা না ঘুরিয়ে আপনারা উল্টা ঘুরাইতে পারবেন এবং একটা টাইমার থাকবে। নির্দিষ্ট টাইম দিয়ে দিবেন, নির্দিষ্ট টাইমে মেশিনটা একা একা বন্ধ হয়ে যাবে। এবং আরো একটা সুবিধা থাকবে, এটাতে সেন্সর, কারোর হাত ভেতরে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আপনারা যদি রানিং অবস্থায় এটা উঁচু করেন তাহলে সেন্সরে অটোমেটিক্যালি মেশিনটা বন্ধ হয়ে যাবে। এটা 220 লাইনে চলবে, মাল্টিপ্লাগ দিয়ে এটা চালাইতে পারবেন।
এটা আমাদের কাছে রেডি স্টক 10 লিটার হবে। 10 লিটারে আপনি 5 কেজি ড্রাই ফ্লাওয়ার দিতে পারবেন, এটা 55,000 টাকা দাম। 20 লিটার আছে, 20 লিটারে আপনি 8 কেজি ড্রাই ফ্লাওয়ার দিতে পারবেন, এটা 70,000 টাকা দাম। 30 লিটার আছে স্পাইরাল dough mixer machine, 30 লিটারে আপনি 12 কেজি ড্রাই ফ্লাওয়ার দিতে পারবেন, এটার দাম 85,000 টাকা। এবং 50 লিটার আছে, আপনি 22 কেজি ড্রাই ফ্লাওয়ার দিতে পারবেন, সেটা হচ্ছে 1,50,000 টাকা দাম। 50 লিটারটাও 220 লাইনে চালাইতে পারবেন। আপনারা পাশাপাশি যে দুইটা machine দেখতে পাচ্ছেন, এটা ব্রেড কাটার machine, রুটি কাটার machine. রুটি বা কেক আপনারা স্লাইস করে করে কাটতে পারবেন এবং প্রত্যেকটা স্লাইসের মাপ 12 mm করে হবে। এটা স্ট্যান্ডার্ড সাইজ, এটা ওয়ার্ল্ড ওয়াইড চলে 12 mm করে। এই ব্রেড কাটারটার দুই পাশে ঢালাই বডি থাকবে আর বাকিটা এসএস। এটার দাম 65,000 টাকা এবং এটা ফুল বডি এসএস, এটার দাম 55,000 টাকা। 65,000 টাকা ব্রেড কাটার যেটা, এটাতে 30টা ব্লেড থাকবে এবং 55,000 টাকা যে ব্রেড কাটার, এটাতে 31টা ব্লেড থাকবে। 31টা ব্লেড থাকবে 55,000-এ, আর এই পাশেরটাতে 30টা ব্লেড থাকবে। এটা হলো বনসোয়া কাটার machine, হাড্ডি সহ মাংস কাটার machine. আমরা দুই ধরনের বনসোয়া কাটার বিক্রি করি, একটা হচ্ছে টেবিল টপ ছোট, আর একটা হচ্ছে স্ট্যান্ড সহ বড়। যে বনসোয়াটা টেবিল টপ, এটার ব্লেডের মাপ হচ্ছে 1650, এটা 65,000 টাকা দাম। স্ট্যান্ড সহ যে বনসোয়া কাটারটা, এটা হচ্ছে 75,000 টাকা দাম উইথ kima. আপনারা এটা নিলে একটা সুবিধা পাবেন, kima থাকবে বনসোয়া কাটারের সাথে সাথে আপনারা kima করতে পারবেন। এটা হচ্ছে কিমার সাইড। এটার ব্লেডের মাপ 1850। এটা হলো ফিলিং machine, আপনারা 0 থেকে 3 লিটার পর্যন্ত পানি বা লিকুইড কোনো কিছু ফিল করতে পারবেন। এটা 25,000 টাকা দাম। এটা সফট আইসক্রিম machine, এখানে স্যাম্পল দেয়া আছে, আপনারা একটু দেখতে পারেন। এরকম সফট আইসক্রিম হবে, এটাতে 3টা ফ্লেভার বের করতে পারবেন। উপরে দুইটা টাঙ্কি থাকবে, আপনারা দুই টাঙ্কিতে 7 লিটার 7 লিটার 14 লিটার করে আপনাদের সফট দিতে পারবেন এবং 3টা ফ্লেভার বের করতে পারবেন। সিঙ্গেল সিঙ্গেল দুইটাতে আলাদা আলাদা ফ্লেভার বের হবে এবং দুইটার মিক্স একটা মাঝখান থেকে বের হবে, অর্থাৎ 3টা ফ্লেভার, দুইটা ফ্লেভার আলাদা আলাদা এবং দুইটার অ্যাটাচড একটা, টোটাল 3টা ফ্লেভার বের করতে পারবেন। এই সফট আইসক্রিম মেশিনের দাম 2,20,000 টাকা। ভিন্ন ধর্মী মেশিনের জগতে আমরা kima মেশিনও বিক্রি করে থাকি। আমাদের কাছে দুই ধরনের kima রেডি স্টকে আছে, এগুলো দুইটাই কমার্শিয়াল ইউজের জন্য। এটা হচ্ছে পার আওয়ার 1 ঘন্টায় আপনি 80 কেজি kima করতে পারবেন, এটা 30,000 টাকা দাম।
এবং এটা 120 কেজি পার আওয়ার, ঘন্টা 120 কেজি kima করতে পারবেন। এটা 35,000 টাকা দাম। দুইটাতেই আলাদা আলাদা জালি দেওয়া থাকবে, একটা ছোট জালি একটা বড় জালি, দুইটাতেই সেম থাকবে এবং এক্সট্রা সাথে একটা ব্লেড আপনারা ফ্রি পাবেন। 80 কেজি যেটা এটা 30,000 এবং 120 কেজি যেটা এটা 35,000 টাকা দাম বর্তমান। আমাদের কাছে আরো একটা ইউনিক আইটেম আছে, এটা হচ্ছে অটোমেটিক ডোনাট machine. আপনারা ডো করে এই ডো কাটারের মধ্যে দিয়ে দিবেন, অটোমেটিক্যালি এখানে ডো কাটবে, ফ্রাই হবে, উল্টাবে, বাইরে বের হবে। আপনাদের কোনো হাত দিতে হবে না বা কষ্ট করতে হবে না। এটা অটোমেটিক ডোনাট machine. এতক্ষণ আমি আপনাদেরকে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছিলাম এবং রেটগুলো বলতেছিলাম, এগুলো সব ইম্পোর্টেড আইটেম, সব চায়না প্রোডাক্ট, আমরা নিজেরা ইম্পোর্ট করি, নিজেরা সেল করি। রেটের বিষয়টা আমি আপনাদেরকে আরেকটু ক্লিয়ার করতে চাই, এটা ডলার রেটের উপরে ভ্যারি করে। বর্তমান যে রেট আছে আমি সেই রেটগুলো আপনাদের সামনে উপস্থাপন করলাম। ডলারের রেট ভ্যারির কারণে রেট কম বেশি হতে পারে, যখন নেবেন সেটার উপরে কিছুটা কম বেশি নির্ভর করবে, কখনো কম হইতে পারে, কখনো বেশি হইতে পারে। এত সময় ধৈর্য ধরে আমাদের ভিডিওটি দেখার জন্য, আমাদের শোরুমের প্রোডাক্টগুলো দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি সম্ভব হয় তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকে এখানেই বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।